আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা নতুন শিপমেন্ট নিয়ে, যেগুলো সম্পূর্ণ কটনের একবারে জিওস বেটার কিছু ইউনিক বুটিক্সের থ্রি পিস কালেকশন। চারটা কালার একবার সম্পূর্ণ রয়েছে সুইচ বডি, খানদানি digital print plus matching Kashmir সুতো সিকোয়েন্সের উপরে ফুল অল ওভার কাজ করা। আর এই দামি দামি বুটিক্সের ড্রেসগুলো যেগুলো আপনাদেরকে আমরা দিব বিগ বিগ ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন, যেগুলো বর্তমান এখনও বাজারে যেগুলো বর্তমান এখনও বাজারে সেল হচ্ছে আঠারোশো দুই হাজার টাকায়। কাটওয়ার দোপাট্টা দোনো পাশে সম্পূর্ণ রয়েছে কাশ্মীর সুতোর উপরে জরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, মাত্র এক হাজার টাকা। ওরে মার্শাল্লাহ, এত সুন্দর খানদানি ড্রেস, আশি প্লাস হান্ড্রেড লেদ গ্রোথ, সম্পূর্ণ সুইচ বডির মধ্যে খানদানি ডিজিটাল পিন, পুরো ইয়কের কপারটা রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সুতো ম্যাচিং সিকোয়েন্সের উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর এত রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ির থেকে দামি দামি পার্টি ড্রেস। প্যান্টের কাপড় সম্পূর্ণ কটন পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ সে লেভেলের জোস একটা দোপাট্টা, অসাধারণ অসাধারণ দোপাট্টা, সম্পূর্ণ রয়েছে ম্যাচিং সুতোর উপরে কাটওয়ার্ক করা। এই দামি দামি এত সুন্দর সুন্দর স্মার্ট এতটা বেটার ড্রেস, সম্পূর্ণ কলিজা ম্যারুন কালার, ফ্লাওয়ারগুলো দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর জিওস, এতটা বেটার আপডেট কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছি স্পেশাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, দোপাট্টাগুলো দেখেন না কত স্ট্যান্ডার্ড। আর এই দামি দামি পার্টি ড্রেস, এই দামি দামি পার্টি ড্রেস যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আরে বাংলাদেশে কারো পক্ষে সম্ভব নয়, যেটা ঢাকা সিটির মধ্যে যেটা একমাত্র জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড। এই যে ফুল কটন, যেটা সুইচ বডির মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এতটা মার্জিত আপডেট ড্রেসগুলো, প্যান্টটা সম্পূর্ণ সুইচ বয়েল। আর দোপাট্টাটা তো সে লেভেলের একবারে বিশাল বড় একটা দোপাট্টা, দুনো পাশে কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, চারটা কালারে কিন্তু জোস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা বেটার কালেকশনগুলো, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা মাত্র এক হাজার টাকায়। চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। আল্লাহ হাফেজ।